আমি মোহাম্মদ মিলন হোসেন বলতেছি। আমার facebook সুমন ভাইকে বলতেছি যে আমার হ্যাক থেকে বাঁচবো কীভাবে, মানুষ কীভাবে আমার হ্যাক ফেসবুকটা হ্যাক করতে পারবে না, এই টপিকটা সুমন ভাই একটু দয়া করে আমাকে বলবেন।
আসলে হ্যাকের বিষয়ে কি অনেক বড় বড় আইডি, মিলিয়ন মিলিয়ন আইডির ফলোয়ার তাদের দেখে যে আইডি হ্যাক হয়ে যায়। হ্যাকের কিছু সিস্টেম আছে, যেটা হচ্ছে কি আপনার আপনার ফেসবুকের যে আমরা জিমেল আছে, সে জিমেল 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 থাকতে হবে। আপনার ফেসবুকের যে নাম্বারটা একটা নির্দিষ্ট আপনার এনআইডি কার্ড দিয়ে যে সিমটা তোলা, সেই সেই নাম্বার লাগবে, নাম্বার দিতে হবে। পাসওয়ার্ডটা এমনভাবে দিতে হবে সহজ কোনো, দেখেন আমরা বিকাশের পাসওয়ার্ডটা কিন্তু হ্যাক হয়, সেম পাসওয়ার্ড দেওয়া যাবে না, ঘুরে ফিরে পাসওয়ার্ড দিতে হবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি আপনার যে লিঙ্ক, মাঝে মাঝে অনেকে দেখবেন মেটার নাম দিয়েও লিঙ্ক পাঠায়, এই লিঙ্ক লিঙ্কে আসেন আপনার ভিডিও ভাইরাল হবে, বা এই লিঙ্কটা দিলাম আপনি লিঙ্কটা লিঙ্কটার ভিতরে ক্লিক করেন, ওই লিঙ্কে পা দিলেন মানে আপনার আইডি চলে গেল। এই সমস্ত লিঙ্ক থেকে আপনি লিঙ্কটা যাচাই করেন। অনেকে আছে রেসপন্সার, যেমন ধরেন কিছুদিন আগে আমার একটা আসছিল যে রেসপন্সার দিয়েছিল যে আপনি এটা ভিতরে করেন আপনার একশো ইউএসডি ডলার দেবো, সেখানে একটা লিঙ্ক পাঠাইছিল, সেই লিঙ্কটা আমি তদন্ত করে দেখলাম সেটা একটা হ্যাকার। তো অনেকেই সেই লিঙ্কে পা দিয়ে তাদের আইডিটা চলে যায়, স্বপ্নের আইডিগুলো চলে যায়। ভাই শুরু থেকেই আপনি কারোর লিঙ্কের বাদে আপনি কোনো যে আপনার যে রেসপন্সারগুলো যায়, যে যে ভিডিওগুলো দেয় রেসপন্সার, যে আপনার প্রলোভন দেখায় যে এক কথা যে এত টাকা দিব অত টাকা দিব, আপনি এইটা করেন, আগে যাচাই করে নেন, আপনি আগে মনিটেশন নেন। আপনার দুই চার দশ হাজার টাকার জন্য আপনার আইডিটা কেন হারাবেন? একটা আইডি গড়ে তুলতে গড়ে তুলতে যে কতটা সময় লাগে, তার প্রিয় যে আইডিটা যে হঠাৎ করে কারোর কাছে লিঙ্কে পা দিয়ে যাতে আইডিটা না চলে যায় সেই দিকে মনোযোগ দেন। প্রথম অবস্থায় আপনি টাকার জন্য আপনি কারোর লিঙ্কে পা দিয়েন না। আর আপনার যেই সিকিউরিটি সিক্রেটগুলো সেগুলো গোপনীয় তথ্যগুলো অন্য কারো না দেওয়াটাই ভালো। আপনার পাসওয়ার্ড, আপনার জিমেল, আপনার ফোন নাম্বার এগুলো না দেওয়াই ভালো।